আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। স্প্যানিশ লা লিগায় নিজেদের শেষ ম্যাচে আজ ছাব্বিশে সেপ্টেম্বর গেতাফের বিপক্ষে মাঠে নেমেছিল এফসি বার্সেলোনা। সেই ম্যাচটিতে অবশ্য নিজেদের ঘরের মাঠে গেতাফেকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিতও করেছে কাতালান জায়ান্টরা। এ ম্যাচটিতে বার্সার হয়ে একমাত্র গোলটি করেন রবার্ট লেভানডস্কি। এ ম্যাচটিতে জয়ের মধ্য দিয়ে লিগে নিজেদের জয়ের ধারা অব্যাহত রাখল বার্সেলোনা। এবার গেতাফের সঙ্গে ম্যাচের পর আবারও লা লিগায় ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বার্সেলোনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। স্প্যানিশ লা লিগায় নিজেদের অষ্টম ম্যাচে এবার ওসাসুনার বিপক্ষে মাঠে নামবে বার্সেলোনা। বর্তমানে লা লিগার পয়েন্টস টেবিলে সাত ম্যাচে সাত জয়ে মোট একুশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে বার্সা। অন্যদিকে সাত ম্যাচ শেষে মোট এগারো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে রয়েছে ওসাসুনা। তাই পয়েন্টস টেবিলের তুলনায় বার্সেলোনার থেকে পিছিয়ে রয়েছে ওসাসুনা। এফসি বার্সেলোনা নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও একটি ম্যাচে পরাজিত হয়েছে। অন্যদিকে ওসাসুনা নিজেদের শেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয়, দুটি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচটিতে এগিয়ে থাকবে বার্সেলোনা। এফসি বার্সেলোনা বনাম ওসাসুনার মধ্যকার এই লিগের ম্যাচটি খেলা হবে ওসাসুনার হোম গ্রাউন্ড সদর স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী উনতিরিশ সেপ্টেম্বর রাত একটায়, অর্থাৎ আঠাইশ সেপ্টেম্বর শনিবার দিবাগত রাত বারোটার এক ঘন্টা পর ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।